না? একটা মহব্বত, একটা ভালোবাসা তৈরি হয় কিনা?
হয়।
হয় কিনা? তাহলে উনি নামাজ পড়তে আসেন, ওনার সাথে কেমন জানি একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, একটা মহাব্বত তৈরি হয়েছে, একটা ভালোবাসা তৈরি হয়েছে। এই ভালোবাসাটা যখন তৈরি হয়ে গেছে, এইভাবে একানাগারে তিন বছর এই ইবাদতের পর একটা দিন ওই ব্যক্তিটা আসতে পারে নাই। তখন যিনি এই রেওয়ায়তটা লিখেছেন উনি আকু বাকু করতেছেন যে এই লোকটা কোথায়, যে তিন বছর সাড়ে তিন বছর যে ইবাদত করছে, মক্কা নগরী তাওয়াফ করছে, হুম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, এই লোকটা কোথায় আছে? তো অপর একটা মহল্লার লোক উনি বলতেছেন, ওনার কাছে জিজ্ঞাসা করা হলো যে ভাই, একজন এই যে প্রতিনিয়ত মক্কাতুল মুকাররমে আসতো, নামাজ আদায় করতো, কাবা ঘর তাওয়াফ করতো, সেই লোকটা কোথায়? আমি তো তারে দেখতেছি না। এখন মনে করেন যে সুমন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি ইমাম এই মহল্লার, উনি দীর্ঘদিন যাবত নামাজ পড়তেছেন, একদিন দুই দিন তিন দিন আর আসলো না। আমার মনের ভিতরে প্রশ্ন জাগবে কিনা যে ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, উনি আসে না কেন, সমস্যাটা কি হতে পারে কিনা?
হতে পারে।
তো উনার যখন এই প্রশ্নটা ওনাকে করলো, উনি বললো যে উনি তো খুবই অসুস্থ, এই জন্য তো উনি নামাজ নামাজ আদায় করতে আসতে পারছে না, তা আপনি একটু দেখে যান, আপনার কথা উনি বলছেন আমি শুনেছি। তখন উনি বলল আমি তো ওনাকে চিনি না, ওনার বাসা কোথায়, ওনার মহল্লা কোথায় আমি তো জানি না, আমি কিভাবে তার কাছে যাব? উনি তখন ঠিকানাটা দিয়ে দিল, উনি গেল। উনি যাওয়ার পরে মাথার কাছে বসে বলছেন, ভাইজান আপনি যে তিন বছর সাড়ে তিন বছর আমি আমার চোখে দেখছি আপনি ইবাদত করছেন, আপনি আসতে পারেন নাই, আমার মনের ভিতরে খুব কষ্ট লেগেছে, আপনি আমার দিনী ভাই, আপনি মুসলমান ভাই, আপনি যেহেতু আসতে পারেন নাই এই জন্য আমি শুনেছি জেনেছি, আপনি আপনার ঠিকানা ম্যানেজ করে আপনার কাছে আমি এসেছি। তো উনি বলল যে ভাই আমার আর সময় নাই, আমার হায়াত শেষ, আমি হয়তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব, তবে আপনার কাছে আমার কিছু আবদার আছে। কি আছে ভাই? আবদার আছে। এখন একজনের কাছে আমি যদি বলি যে ভাই আমি আর বেশি দিন বাঁচবো না, আমার আপনার কাছে আমার ওয়াদা আছে, আমার কাছে আবদার আছে আপনার কাছে, আপনি আমার এই আবদারগুলো পূরণ করবেন। সে তো মুসলমান ভাই, দিনী ভাই, অবশ্যই সে আবদারগুলো পূরণ করবে, করবে কিনা?
পারবে।
তো উনি তখন বললো যে ঠিক আছে আপনি করেন, আবদার করেন, আপনার আবদার আমি পূরণ করব। এখন ওয়াদাকে পরিপূর্ণ আদায় করা, আবদারকে পরিপূর্ণ করা, এটা হচ্ছে ওয়াজিব। একজন বলল যে ভাই আপনি আমার এটা করে দেন, আপনি বললেন হ্যাঁ আমি করে দেবো ইনশাআল্লাহ। যখন আপনি ওয়াদা করেছেন তাহলে এই ওয়াদাটাকে পরিপূর্ণ করা ওয়াজিব, আর আপনি যদি এটা না করেন তাহলে আপনি ওয়াজিব তরক করলেন, আপনি গুনাহগার হয়ে যাবেন।
এবার ওনার কাছে নসিহত করলো যে ভাই, আমি যখন মারা যাব তখন আমার দাফন কাফন আপনি নিজে হাতে করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতটা ভালোবাসা এবং মহব্বত হয়েছে চিন্তা করেন। আর আমরা মহব্বত করি গেজাখোর, তাড়িখোর, হ্যাঁ, দেশের অকাম কুকাম করে বেড়ায় তাদের সাথে করি। এখন তার কি আপনি বলবেন যে ভাই আমি মরে গেলে আমার জানাজাটা এবং আমার দাফন কাফন তুমি করো?
না।
ওই তো দাঁড়িয়ে প্রস্তাব করে, তাহলে আপনি কি নসিহত করবেন? ওই তো গেজা খেয়ে বেড়ায় আগানে বাগানে, আর ও আপনার দাফন কাফন করলে আপনার তো আযাব মাফ হওয়ার থেকে আযাব আরো বেশি দেবে আল্লাহ। ঠিক কিনা বলেন?
ঠিক।
মনে কষ্ট পেলেন?
না।
মনে কষ্ট পেলেন না। আসেন।